আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব শহীদুল ইসলাম বাবুল ভাই, ভাঙ্গা উপজেলার সফল সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সফল সভাপতি খন্দকার ইকবাল হোসেন সেলিম ভাই।
বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রীর অবর্তমানে নতুন করে তৈরি হচ্ছে ফরিদপুরের চার আসন। ভাঙ্গা উপজেলার সুযোগ্য নেতা খন্দকার ইকবাল হোসেন সেলিম ভাইকে সাথে নিয়েই প্রথম মিটিং করেন আলগি ইউনিয়নের হরিহাট বাজারের এ বি এ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণ। শহীদুল ইসলাম বাবুল খান সাধারণ জনগণকে সাথে নিয়ে প্রথমে ভাঙ্গা থেকে গোডাউন বাজারে আসেন, সেখান থেকে সাধারণ মানুষের সাথে দেখা করে হরিহাট বাজারের উদ্দেশ্যে রওনা দেন। হরিহাট বাজারে এ বি এ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সামনে সাধারণ মানুষের সাথে পথসভায় অংশগ্রহণ করেন এবং সেখান থেকে পশ্চিমালকি গ্রামের সন্তেশ ডাক্তারের বাড়িতে পথসভা করেন। সন্তেশ ডাক্তারের বাড়ি থেকে বের হয়ে রওনা দেন বিদ্যানন্দী বাজারের উদ্দেশ্যে। বিদ্যানন্দী বাজারে সাধারণ জনগণের সাথে পথসভা শেষ করে মাহমুদ সর্দারের বাড়িতে শহীদুল ইসলাম বাবুল খান ও তার সহযোদ্ধা খন্দকার ইকবাল হোসেন সেলিম ভাইয়ের সাথে আসা সমর্থকদের সাথে নিয়ে হালকা নাস্তা করেন। প্রিয় ভিউয়ার, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই চ্যানেলটি দেখছেন তাদের সবাইকে জানাই পিটিভি ফরিদপুর চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি শান্ত, চ্যানেল পিটিভি ফরিদপুর, ভাঙ্গা হরিহাট বাজার।
এখন নেতা কর্মীদের নিয়ে এখানে আমরা জড়ো হয়েছি। এখানে খুব বেশি বক্তব্য আমি দেব না, শুধু একটি কথা বলি যে এই আলগি ইউনিয়নের পাশেই কিন্তু আমার বাড়ি। আমি আলগি ইউনিয়নে বলতে গেলে আলগি ইউনিয়নের সন্তান। এই আলগি ইউনিয়ন এই আলগি ইউনিয়ন অনেক বড় ইউনিয়ন, অনেক ঐতিহ্যবাহী ইউনিয়ন। আমরা জানি ভাঙ্গা থানার মধ্যে তুলনামূলকভাবে আলগি ইউনিয়নে বিএনপির সমর্থন অনেক বেশি, আমরা জানি। এখানে সেলিম খন্দকার সাহেব আছেন, আমাদের পান্না ভাই আছেন, আমাদের আইবুল্লাহ সাহেব আসছেন, এই বিল্লাল ভাই আছে, আমাদের এই ইউনিয়ন বিএনপির সেক্রেটারি বুলু ভাই আছে সভাপতি, আরো নেতৃবৃন্দ সাইদ ভাই আছে, আরো নেতৃবৃন্দ রয়েছেন, অদুদ আছেন, শামীম আছেন, সবাইকে সবাইকে আমি শুভেচ্ছা জানাই। শুধু একটি কথা বলবো, দেখেন যেই মুহূর্তে এখন আমরা এখানে সমাবেশ করছি সেই মুহূর্তে ইসরায়েলে, ফিলিস্তিনে, গাজা, রাফায়, পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনী বর্বর হামলা করে আমাদের অসংখ্য মানুষকে, নারী, শিশু, বৃদ্ধকে হত্যা করছে। আমরা গত পরশুদিন ঢাকায় ঐতিহাসিক মিছিল করেছি হত্যাযজ্ঞের প্রতিবাদে। আজকে মার্চ ফর ঢাকা নামে ঢাকায় লক্ষ লক্ষ মানুষ এই বর্বরতা হত্যাযজ্ঞের বিরুদ্ধে আজকে জেগে উঠেছে। আমি আপনাদের অনুরোধ করব, এই যে মানবতা বিরোধী অপরাধ ইসরায়েলের নেতানিয়াহু কর্তৃক এই যে ফিলিস্তিনিতে বছরের পর বছর, যুগের পর যুগ আমার ভাইদেরকে, নারীদেরকে, শিশুদেরকে যেভাবে হত্যা করা হচ্ছে, আমরা জানি এখান থেকে আমরা তার প্রতিরোধ করতে পারবো না, কিন্তু একজন বিবেকবান মানুষ হিসেবে আপনাদের প্রতি অনুরোধ করব, আপনারা যে যেখানে আছেন সেখান থেকে আওয়াজ তুলতে হবে। ফিলিস্তিনি আমার ভাইদেরকে যারা হত্যা করছে তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলবে, আমাদের কণ্ঠস্বর উচ্চকিত থাকবে। আমরা যে যেখানে আছি, আমরা যারা লিখতে পারি সামাজিক মাধ্যমে, সেখানে আমরা প্রতিবাদ করব, প্রতিরোধ করব। আমরা নিন্দা জানাই।
আমার নেতা, আমার নেতা।
শামীম ভাই,
সাথী বন্ধুগণ, শুধু আলগী ইউনিয়নের
এ শামীম ভাই।
ভাইদের সাথে পরিচিত হবে। শুধু আলগী ইউনিয়নের লোকজন, আলগী ইউনিয়ন ব্যতীত অন্য কোন লোকজন ভাইয়ের সামনে কথা বলবেন না, পরিচিত।